বলতে আপনার এই রথ মানে 27 বছর পূর্ণ হলো জগন্নাথ বাড়ি, রথ বাড়ি। তা এই বাড়ির ঐতিহ্যটা আছে একটা, সে ঐতিহ্য এক্ষুনি বলা যাবে না সবার সামনে। সব বাড়িরই একটা কোনো একটা কিছু থাকে, ঠিক আছে? আমরা এই পালনটা করছি, এই পালনটা আপনার ঐতিহ্যবাহী এলাকার, আমার বাড়ির পুজো 27 বছর পড়েছে ঠিকই, কিন্তু এটা পুরো পল্লীবাসী ভাবে পুজো বাড়িছি, ঠিক আছে? আর কি ঐতিহ্য বলতে আর কি বলতে চাইছি বলুন?
মানে আপনাদের ইতিহাস কি, এই রথবাড়ি কেন করা হতো?
করা হতো বলতে, ইতিহাস বলতে এটা অ্যাকচুয়ালি ছোটবেলায় আমার নাম ছিল জগন্নাথ, ঠিক আছে? তো পরবর্তীতে যখন মাধ্যমিক পরীক্ষা দিই, তখন আমার নামটা চেঞ্জ হয়, অজয় শাহ আসে, অলোকের মিঠু আসে। যাই হোক, ছোটবেলা থেকে আমার ঠাকুমা এই আমি রথ নিয়েই থাকছিলাম, সেই সূত্রেই ব্যাপারটা আজকে এই জায়গায় এসছে। পুজো করতে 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 হয়তো 17 বছর বলছি ঠিকই, আরো বেশি আছে। এই হচ্ছে ব্যাপার।
এর পরের জেনারেশন?
তো আমার বড় ছেলে অরিজিৎ শাহ আর ছোট ছেলে অর্ণিক শাহ, ওরা যদি ধরে রাখতে পারে থাকবে, তাহলে তো সারা জীবন তো আমি থাকবো না।
আপনার নাম?
আমার নাম অজয় শাহ। জয় জগন্নাথ।
গোবিন্দ ভবন রথবাড়ির কিছু ঐতিহ্য বা কিছু পুরনো কথা আমাদের দর্শক।
পুরোনো কথা তো বললাম যে এই বাড়ির ঐতিহ্য 27 বছরের আগে থেকে রয়েছে, 27 বছর পূর্ণ হলো, তাও ধরে 27 বছর হয়েছে। মানে এর ইতিহাস আছে, ইতিহাস বলতে গেলে অনেক, মানে আপনাকে সর্বপ্রথম দেখুন, এটা আপনারা বলতে পারেন যে মানে আমাদের একটা কি বলবো আপনাকে, একটা ঐতিহ্যের ব্যাপার আছে, সব বাড়িতেই থাকে। সেই ঐতিহ্য বলতে গেলে তো কেউ কেউ মানবে, কেউ মানবে না। আমরা মানি, তো আমরা করছি। তা আপনারা এসছেন স্বতঃস্ফূর্তভাবে 27 বছর পূর্ণতে সব এই চলছে।
একটু ঐতিহাসিক ঐতিহ্য যেটা আপনারা জিজ্ঞেস করছিলেন, একটু সংক্ষেপে ইতিহাসটা বলি। আমরা রথ মানেই জানি জগন্নাথ দেব, জিলিপি, পাঁপড় ভাজা, একটা মানে বাচ্চাদের নিয়ে আনন্দ। তো ঠিক সেই রকম ভাবেই যতটুকু আমার মনে পড়ে, ছোটবেলা থেকে আমি দেখে আসছি যে একটা বাচ্চা যেরকম রাস্তায় রথ নিয়ে বেরোচ্ছে, আনন্দ করছে, পাঁপড় ভাজা খাচ্ছে, ঠিক সেরকম ভাবেই আমার ছোটবেলাটা কেটেছে। কিন্তু এই রথযাত্রার উৎসব বা জগন্নাথ দেবের পুজোটা যে এতটা পল্লীবাসী থেকে শুরু করে সার্বজনীন রূপ নেবে, সেটা সত্যিই গোবিন্দর লীলা বোঝা যায়। এইবার আজকে 1 থেকে 100 জন, 100 জন থেকে 1000 জন, 1000 জন থেকে আজকে আমরা 5000 জনকে নিয়ে সবাইকে আপন করে এই রথযাত্রার উৎসব পালন করতে পারছি। এটা আমাদের কাছে একটা বড় বড় পাওনা। এবং আশা করি সবাই সুস্থ থাকুক, কারণ রথের আনন্দ হচ্ছে 8 থেকে 80 সবার পার্টিসিপেট করার একটা ইভেন্ট, যেখানে কোনো বয়স নেই, জাত নেই, ধর্ম নেই। তো আজকে যে একটা আমাদের বাড়ির পুজোটা বনেদি পুজোয় পরিণত হয়েছে, তো এখানে শুধুমাত্র পাড়ার লোক বলবো না, অনেকে যারা আমরা চিনি না তারাও আমাদের আপনজন হিসেবে পরিচিত হয়েছে। তাই আমি কামনা করি যে আগামী দিনে যেন সবাইকে নিয়ে একসাথে আমরা জাত ধর্ম নির্বিশেষে এই উৎসব আরও এগিয়ে যেতে পারি। সবাই সুস্থ থাকুক, ধর্মের প্রতি সবার আশ্বাস থাকুক। আর অবশ্যই নতুন জেনারেশন হিসেবে তো আমাদের দায়িত্ব, কারণ সনাতন ধর্মটা খুবই সুন্দর এবং ভগবান এক এবং অদ্বিতীয়। তো অবশ্যই আমি সবাইকেই বলবো, নিজেও দায়িত্ব নেব এবং সবাইকেই বলবো যারা নতুন জেনারেশন আছেন সনাতন ধর্মটাকে আমাদের প্লিজ স্বীকৃতি দিন, কারণ আগামী দিনে নতুন জেনারেশন এই ধর্মটাকে একমাত্র বাঁচিয়ে রাখতে পারে। তাই জয় জগন্ময়ী মায়ের জয়, জয় জগন্নাথ, জয় কৃষ্ণ সুন্দরী মায়ের জয়। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।
এবং যেখান থেকে এই রথের সৃষ্টি। আর তোমার বাবা একটু আগেই বলেছিলেন কাকু, যে ইয়ং জেনারেশন তোমরা কি রথটাকে আগামী দিন টেনে নিয়ে যাবে? কারণ ইয়ং জেনারেশনের কিন্তু এমনি একটা বদনাম আছে, তারা কিন্তু বর্তমানে কাজ ছেড়ে আমাদের যে ঐতিহাসিক দিকগুলো আছে তারা দেখে না। সেই জায়গায় বাঙালির ইমোশন রথযাত্রা। তুমি কি আজকে কথা দিচ্ছ আগামী দিন আরো বড়ভাবে এই রথটা এগিয়ে যাবে?
নতুন জেনারেশন কতটা এগিয়ে নিয়ে যাবে সেটা আমি জানি না, তবে একতাই বল, আমি একা তো কিছু পারবো না, একতাই বল। 1 থেকে 100 জনকে নিয়ে যদি উৎসবটা করা যায় তাহলে আমি অবশ্যই বলতে পারি যে আগামী দিনে সনাতন ধর্মটা অবশ্যই একটা বড় বড় সম্মান আরো পাবে। এবং ধর্ম হচ্ছে এমন জিনিস, কর্মের মধ্যেও কিন্তু ধর্ম আলোর পথ দেখায়। ধর্ম কর্মকেই ধর্মই কিন্তু এগিয়ে নিয়ে যায়। ধর্ম এমন একটা জিনিস। তো অবশ্যই আমি তো আমার দিক দিয়ে চেষ্টা করবই, সবটাই হচ্ছেন গোবিন্দ এবং মায়ের লীলা আগামী দিনে। এবং অবশ্যই সনাতন ধর্ম মুছে দেওয়ার ক্ষমতা কারুর নেই, কারুরই নেই। এটা থাকবে, এটা ছিল, আছে এবং থাকবে। এটা।